গত কয়েক বছর ধরে কলকাতা তথা সারা দেশেই প্রবল মাথা ব্যথা হয়ে উঠেছে ডেঙ্গি। মশাবাহিত এই রোগ প্রাণঘাতীও হয়ে ওঠে মাঝে মধ্যে। তাই ডেঙ্গি নিয়ে উদ্বেগের শেষ নেই। এর আড়ালেই যে আরও একটি রোগ দানা বেঁধে উঠেছে সেদিকে নজর কমই। এ রোগ প্রাণঘাতী নয়, কিন্তু জ্বর পরবর্তী গাঁটের ব্যথায় ভুগতে হয় মাসের পর মাস। সেই 2005 সালে এদেশ তো বটেই, বিশ্বের নানা দেশ আতঙ্কের কারণ হয়ে উঠেছিল ডেঙ্গির তুলনায় উপেক্ষিত আরও এক মশাবাহিত রোগ, যার নাম চিকুনগুনিয়া। সেই উপেক্ষার ছাপ পড়েছে রোগ নিরাময়, তার চিকিৎসায় খামতি থেকে গিয়েছে বিস্তর। আর সে কারণেই আবার মাথাচাড়া দিয়েছে চিকুনগুনিয়ার ভাইরাস, সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু। বাংলায় আরবো ভাইরাস অর্থাৎ মশাবাহিত ভাইরাসদের মধ্যে তিনটের প্রকোপ বেশি: ডেঙ্গি, চিকুনগুনিয়া এবং জাপানি এনসেফেলাইটিস বা জেই। জেই মূলত শিশুদের বেশি হয়, আর ডেঙ্গি ভাইরাস তার রূপ বদল করে আরও মারাত্মক হয়ে উঠেছে বহুদিনই। চিকুনগুনিয়ার প্রকোপ মাঝে কমেছিল, কিন্তু এখন সে ভাইরাস ফিরে এসেছে বলে সতর্ক করেছে হু। এগুলি সবই আরএনএ ভাইরাস, যখন তখন রূপ বদলে ফেলতে পারে। অনেক ক্ষেত্রেই আরবোভাইরাল জ্বরের লক্ষণ দেখলেই চিকিৎসকরা ডেঙ্গির NS1 বা IgM ELISA test করাতে দেন। রিপোর্ট ভালো হলে রোগীকে ছেড়ে দেন। পরে যখন রোগী গাঁটের প্রচণ্ড যন্ত্রণায় ভোগেন, তখন পাড়ার ওষুধের দোকান থেকে ব্যথা কমানোর ওষুধ কিনে খেয়ে শরীরের সর্বনাশ ডেকে আনেন। আসলে ডেঙ্গি নয়, তলে তলে শরীরে বাসা বেঁধে থাকে চিকুনগুনিয়া। তলে তলে শরীরে বাসা বেঁধে থাকে চিকুনগুনিয়া। ডেঙ্গির NS1 বা IgM ELISA test করাতে দেন।